পাঁচ টাকা একানব্বই পয়সা কেনা, এটা আপনার খুচরা বিক্রি আছে বিশ টাকা। তিন টাকা একানব্বই পয়সা টু পিন প্লাগ দিচ্ছে, দেখেন কি চমৎকার কালার। এটা যে বাংলাদেশের সর্বোচ্চ যা আছে চলবো, জৈলা পয়রা গইলা গেলে চেঞ্জ। চব্বিশ টাকা থেকে শুরু করে আটাত্তর টাকা দামের পর্যন্ত পিয়ানো রেগুলেটর পাবেন। আপনি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসেন, আপনি মাসে নর্মালি ভাই তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। পুরুষ মানুষ হয়ে যেহেতু জন্মাইছি ভাই, আমাদের ইনকাম সোর্স করতেই হবে।
এখানে কিন্তু ব্যাপক গ্যাং সুইচ কালেকশন আছে।
ভাই লাইট আমি নিজে তৈরি করি, দেখছেন লাইটের সুপারগুলো মাত্র তিন টাকা একানব্বই পয়সা।
আচ্ছা,
আপনি হাজারে একটা নষ্ট, আপনি নতুন পাবেন, আমার রিপ্লেসের কোনো সিস্টেম নাই। জোড়া চারশো নব্বই টাকা, একটা লাল একটা কালো। আমার কাছে ভাই ক্যাপাসিটার আছে মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, বাইশ টাকা মাল্টিপ্লাগ, দুই বছরের গ্যারান্টি। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মীর হোসেন, আমার দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, আর হোল্ডিং নং হচ্ছে একশো উনপঞ্চাশ, আর দোকান নং হচ্ছে ছয় সাত। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে দক্ষিণ পাশে দুই মিনিট হাঁটলেই আমাদের তাজ ইলেকট্রিক মার্কেট, যেটা নবাবপুরের সবচেয়ে বৃহত্তম একটা মার্কেট। সেই মার্কেটের নিচতলায় আমাদের প্রতিষ্ঠান, মানে আমাদের শোরুম। তো আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটা নেওয়ার কারণ হচ্ছে যে আমাদের কিন্তু নিত্য নতুন অনেক প্রোডাক্ট আসছে, আর আমাদের প্রোডাক্টের অনেক মানসম্পন্ন প্রোডাক্ট আছে, আর প্রোডাক্টটা হচ্ছে কিছু প্রোডাক্টের রেটগুলো কমে গেছে, যেহেতু আমাদের কস্টিং কমছে তাই আমরা রেটগুলো কমে দিয়েছি। তো যারা দেখা যায় আমাদের পুরাতন ব্যবসায়িক ভাইরা আছেন, যারা লেনদেন করছেন বা বিজনেস রুলিং আছেন, তারা দেখা যায় এই ভিডিওটার মাধ্যমে তাদের কাছে গিয়ে আমাদের একটা বার্তা পৌঁছে গেল যে আমাদের রেটগুলো কমছে। আর দ্বিতীয়ত হচ্ছে যারা নতুন ব্যবসায়িক ভাইরা আছেন, তারাও ঘরে বসে আছেন, বেকার আছেন, যে কি করবেন, এই ভিডিও বার্তার ক্ষেত্রে দেখা যায় আপনি আপনার লাইফের একটা কিছু করার মানে সুযোগ পেলেন।
সুযোগ হবে আর কি। আচ্ছা
আর আশা করি পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এই ভিডিওতে আপনি কিভাবে বিজনেস করবেন, আমাদের প্রোডাক্টের গুণগত মান, কোয়ালিটি কেমন, বিস্তারিত সবকিছু জানিয়ে দিব। আর যারা বেকার নতুন ভাইরা আছেন তারা কিভাবে বিজনেসটা করবেন সেটাও ইনশাল্লাহ বলে দেব।
ঠিক আছে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে যেহেতু আমাদের ইলেকট্রিক দোকান, তো আমাদের কিন্তু প্রথমত শুরুই হচ্ছে সুইচ দিয়ে।
হুম,
তো ইনশাল্লাহ আজকে আমি প্রথমত সুইচ দিয়ে শুরু করব। দেখা যায় আমাদের একটা সুইচ আছে আপনার মাত্র পাঁচ টাকা একানব্বই পয়সা কেনা, পাঁচ টাকা একানব্বই পয়সা কেনা। এটা আপনার খুচরা বিক্রি আছে বিশ টাকা, আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্যাক্ট। এটা হচ্ছে পাঁচ টাকা একানব্বই পয়সা কেনা। তারপর এটা হচ্ছে আপনার ছয় টাকা একানব্বই পয়সা কেনা, ছয় টাকা একানব্বই পয়সা কেনা।
কালার
এটা হচ্ছে রেড ব্লু দুইটা কালার হবে, রেড আর ব্লু দুইটা কালার হবে, ঠিক আছে। তার পাশাপাশি এই একটা সুইচ আছে, এটা হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা, এটা হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা, এটা হচ্ছে দশ টাকা একচল্লিশ পয়সা। তারপরে এই যে অন অফ, যেটা হচ্ছে ওয়ান জে আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড, যেটা সবাই জানে যে ফাহিম ইলেকট্রিকের ওয়ান জে হচ্ছে নিজস্ব ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার অন অফ, যেটা বাংলাদেশে আমরা প্রথম অন অফ লেখাটা করছি পিয়ানো সুইচের মধ্যে। এটার দাম হচ্ছে মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সা।
ওয়ান জে।
আপনি এটা যে কোনো ব্র্যান্ডের সুইচের সাথে সমতুল্য করে তাতে বেটার দেন আমাদের প্রোডাক্টটা ইনশাল্লাহ আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনি কিন্তু তিন গুণ লাভ অনায়াসে করতে পারবেন, অনায়াসে। আর এগুলো হচ্ছে যারা মার্কেটিং করবেন তারা কিন্তু আমাদের থেকে নিয়ে সারা বাংলাদেশে আপনি হোলসেল বিক্রি করতে পারবেন, কারণ আমরা হচ্ছি প্রস্তুতকারক মাদার হোলসেলার, ঠিক আছে। তারপর আছে আমার কাছে টু পিন প্লাগ, এই যে দেখেন টু পিন প্লাগ মাত্র তিন টাকা একানব্বই পয়সায়, তিন টাকা একানব্বই পয়সায় টু পিন প্লাগ দিচ্ছে, দেখেন কি চমৎকার কালার, ঠিক আছে। তারপর এটা পাবেন মাত্র পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, এটা পাবেন নয় টাকা আটান্ন পয়সা। তারপর এটা
এই জায়গায় একটু আপনারা থামাই, আমরা বহু ব্যবসায়ীকে দেখেছি যে এই টু পিন প্লাগটা বলে হচ্ছে আপনার তিন টাকা, ঠিক আছে, তিন টাকা কিনবেন বিশ টাকা বিক্রি করবেন।
জি জি
আদৌ তিন টাকা টু পিন কিন্তু বিশ টাকা বিক্রি হয় না। এগুলো আসলে একদম বানোয়াট কথাবার্তা।
ভাই একটা কথা বলি, আপনি যদি বিশ টাকা দরকার নেই তো ভাই, আপনি এটা বিশ টাকা বিক্রি করতে যাবেন কেন? ব্যবসা করতে হবে ব্যবসার একটা মাধুর্য রেখে। এখন আপনি একবার লাভ করলে দ্বিতীয়বার কি ওই কাস্টমারটা আপনার কাছে আসবে? আসবে না। আপনি এটা তিন টাকা একানব্বই পয়সা দিয়ে কিনছেন, দশ টাকা বিক্রি করেন, দশ টাকা বিক্রি করলেও তো আপনার এই ছয় টাকা লাভ আসতেছে, তো that's enough, ঠিক আছে।
হুম, ছয় টাকা লাভ আসছে।
আপনি এটা কেন বিক্রি করবেন? আপনি এটা তিন টাকা কিনছেন দশ টাকা বেচেন, এটা পাঁচ টাকা পঞ্চাশ পয়সা কিনছেন দশ টাকা বেচেন, এই যে নয় টাকা আটান্ন পয়সা, এটা আপনি বিশ টাকা বেচার দরকার নাই, এটা আপনি পনেরো টাকা বেচেন, এটা আপনি পনেরো টাকা বেচেন, এটা সিঙ্গেল প্যাকেট, এটা কিন্তু অনায়াসে বিশ টাকা বিক্রি করা যায়।
হুম,
এই যে ভাই আপনি এটা বিশ টাকা বেচেন না, সমস্যা নাই।
আচ্ছা, এগুলা বিশ টাকা বিক্রি করলে সমস্যা নাই, কারো খুব একটা ইয়ে না, কিন্তু তিন টাকারটা বিশ টাকা বিক্রি খুবই একটা দায়।
তারপর আপনি এটা বিশ টাকা বিক্রি করেন ভাই, এই যে এটা বিশ টাকা বিক্রি, এটা যে বাংলাদেশের সর্বোচ্চ যা আছে চলবো, জইলা পয়রা গইলা গেলে চেঞ্জ।
আচ্ছা,
আপনি এটা হচ্ছে কেনা বারো টাকা, আপনি এটা বিশ টাকা বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা যদি আপনি বিশ টাকা বিক্রি করেন আপনারও লাভ, কাস্টমারও স্যাটিসফাই, কারণ কাস্টমার চিন্তা করবো যে বিশ টাকা দিয়ে অ্যাকচুয়ালি আমি একটা ভালো জিনিস নিয়ে আসি, ঠিক আছে।
ভালো জিনিস পেয়েছি, হ্যাঁ।
ব্যবসা করতে হবে ব্যবসার মাধুর্য রেখে, তাহলে ব্যবসা মাইনাসে যাবে না। অনেকে কি করে, কাস্টমার আইসে দিয়ে দিলাম, তারাই কিন্তু ভাই বিজনেস মাইনাসে পড়ে, ঠিক আছে। তারপর দেখেন এই একটা টুপিন প্লাগ, এটা দিয়ে বাংলাদেশের যদি বলেন হেলিকপ্টার চার্জ দিবেন, মানে বাংলাদেশের যত হাই ভোল্টেজ আছে চলবে, পাশাপাশি যদি বলেন হেলিকপ্টার চার্জ দিবেন তাও চার্জ করতে পারবেন মাত্র বাইশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা,
আপনি এগুলো বিক্রি করতে পারবেন অনায়াসে চল্লিশ টাকা।
হুম,
মানে এই টুপিন প্লাগটা একবার যারা দিবেন সে কখনো আর দ্বিতীয়বার টুপিন প্লাগ কিনতে হবে না, ঠিক আছে। তারপরে আমার কাছে আপনি সুইচের পাশাপাশি কিন্তু রেগুলেটর পাবেন মাত্র চব্বিশ টাকা থেকে শুরু, চব্বিশ টাকা এক বছরের গ্যারান্টি, ঠিক আছে।
শুধু চব্বিশ টাকায়। আমি যদি একটু বলি, এই রেগুলেটর যদি আপনি চব্বিশ টাকায় কিনেন, এখানে কিন্তু আশি থেকে একশো টাকা বিক্রি করা যায়।
জি
তবে সব প্রোডাক্টে যে খুব বেশি লাভ হয় এমনও কথা না, তবে ইলেকট্রিক প্রোডাক্টগুলোতে একটু লাভ বেশি হয়, কারণ এটা চলে কম এই জন্য, তাই না?
জি
আবার যার প্রয়োজন সে কিন্তু মোটামুটি একসাথে অনেক আইটেম নিয়ে নিচ্ছে, তাই।
আমি এটার একটু ধারণা দিই ভাই, এটা আপনি চব্বিশ টাকা দিয়ে কিনে এটা তো আপনি আশি টাকা বিক্রি করার দরকার নেই, এটা আপনি পঞ্চাশ টাকা বিক্রি করেন তারপর অর্ধেক লাভ।
হুম, আচ্ছা, হুম,
আমার কাছে কিন্তু আপনি চব্বিশ টাকা থেকে শুরু করে আটাত্তর টাকা দামের পর্যন্ত পিয়ানো রেগুলেটর পাবেন, মানে কোয়ালিটির আমার কাছে আট থেকে দশটা আছে। আপনি যেটা আপনি যেটা চল্লিশ টাকা কেনা পড়বে সেটা আপনি আশি টাকা বিক্রি করেন না। কাস্টমারকে একটা জিনিস দিবেন, এমন জিনিসটা দিবেন যে তার থেকে যে টাকাটা রাখতেছেন সেও যাতে বুঝতে পারে যে না আমাকে কোয়ালিটিফুল জিনিস দিতে, তাহলে আপনার ব্যবসাটা স্থায়ী ব্যবসা হইব।
আচ্ছা,
অস্থায়ী ব্যবসা করলে কি ভাই আপনি ছয় মাস এক বছর বিজনেস করবেন, তারপর বিজনেস শেষ। কারণ কাস্টমার যখন দেখবে যে না উনি আমাকে অনেক রেট বেশি নিচ্ছে, কাস্টমার কিন্তু আপনার মুখী হবে না। আর আপনি যদি লাভ করবেন ইলেকট্রিক ব্যবসায় তিন গুণ লাভ নর্মাল বিক্রি করলেও ভাই, নর্মাল রেটে তখন কিন্তু কাস্টমার আপনার কাছে অটোমেটিক চলে আসবে।
রাইট।
তো মাধুর্য রেখে ব্যবসা করবেন। আর যারা মার্কেটিং করবেন তারা এই প্রোডাক্টগুলোতে পার বক্সে থার্টি পার্সেন্ট প্রফিট করলে এনাফ, টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট প্রফিট করবেন এনাফ।
হুম। আচ্ছা।
আর ইলেকট্রিক বিজনেস করতে কিন্তু ভাই আহামরি টাকা লাগে না।
হুম
আপনি দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা আছে, আপনি নিয়ে চলে আসুন, আপনি মার্কেটিং করতে পারবেন। আর যারা দোকান করবেন তাদের একটু ইনভেস্টটা বেশি লাগবে, কারণ হচ্ছে কি যে একটা দোকান সাজাইতে হয়, মোটামুটি একটা দোকানে কিন্তু কয়েকটা আইটেম নিয়ে সাজাতে হয়। আর ইলেকট্রিক ব্যবসায় যেহেতু এক হাজার প্লাস আইটেম, আপনি মিনিমাম তো ভাই একশো আইটেম নিয়ে শুরু করতে হইব, ঠিক আছে?
হুম।
তো একশো আইটেম নিয়ে শুরু করতে হলে আপনি বেশি না, আপনি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসেন, আপনি মাসে নর্মালি ভাই তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনি পঞ্চাশ হাজারে পঞ্চাশ হাজার হবে না, আমি এত গ্যারান্টি দিচ্ছি যে তিরিশ হাজার টাকা আপনি মান্থলি ইনকাম হবে। যদি ইনকাম করতে না পারেন আমার প্রোডাক্ট দিয়ে আপনি টাকা নিয়ে চলে যাবেন, ঠিক আছে?
মাশাল্লাহ, দারুণ কথা। হ্যাঁ।
তারপর হচ্ছে ভাই প্যান্ডেল হোল্ডার, আমার কাছে প্যান্ডেল হোল্ডার পাবেন মাত্র ছয় টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু, ছয় টাকা পঞ্চাশ পয়সা প্যান্ডেল হোল্ডার পাবেন আমার কাছে।
হুম
তারপর পাবেন এই দেখেন, এটা পাবেন এগারো টাকা পঞ্চাশ পয়সা, এটা পাবেন দশ টাকা পঞ্চাশ পয়সা, এটা পাবেন এগারো টাকা কালো প্যান্ডেল সেফটি। তারপর পোলট্রি ফার্মে যদি ইউজ করেন টানা দুইশো আট ভালো চালাবেন, জল্লা পয়রা গইলা যাবো, ঠিক আছে?
হুম।
এটা হচ্ছে হলো আপনার তেরো টাকা পিস, তেরো টাকা পিস।
তেরো টাকা পিস।
এটা কিন্তু শুধু একটা কোয়ালিটি না ভাই, দেখেন এটা এটা দেখতে কিন্তু একই।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এটা তেরো টাকা হইলে এটা কি, এটা কয় টাকা হইতে পারে ভাই?
তাহলে পার্থক্য তো অবশ্যই আছে, যদি কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে তেরো টাকা, এটা ষোলো টাকা। এর মাঝে কিন্তু আমার কাছে আরও আছে, মানে আপনি তেরো টাকা থেকে শুরু, তেরো টাকা থেকে আপনি আমার কাছে পোলট্রি ফার্মের প্যান্ডেলগুলো পাবেন বাইশ টাকা দামের পর্যন্ত।
হুম। আচ্ছা
যেহেতু আমি নিজে প্রস্তুতকারক, আমি ভাই কয়েকটা কোয়ালিটি করে থাকি। এর ভিতরে দেখা যায় অনেক যেই জায়গায় যে মডেলটা চলে, যে জায়গায় যেটা চলে, কাস্টমাররা সেই হিসাবে করে আমাদের থেকে প্রোডাক্টটা নেয়। আর যারা নতুন ব্যবসায়িক বাইরে আছেন, বেকার বাইরে আছেন, তারা কিভাবে বিজনেস করবেন সেটা আমি আপনাদের শিখিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, তার মানে এখানে দাম কমছে প্রোডাক্টের, তার উপর নতুন ব্যবসায়ীদের জন্য সুখবর, কারণ হচ্ছে ব্যবসা শেখানোর দায়িত্ব আপনি নিচ্ছেন এবং বিক্রি করতে না পারলে ঠিক আছে আপনি মালও ফেরত নিচ্ছেন, এরকমও গ্যারান্টি দিচ্ছেন।
জি অবশ্যই অবশ্যই। কারণ অনেকে কি মানে এটা কারণটা হচ্ছে আমি একটু ভেঙে দিই, অনেকে কিন্তু দেখা যায় ভাই অনেক বিজনেস অনেক কিছুর ক্ষেত্রে বাবা মার টাকা নিছে, টাকা নিতে নিতে দেখা যায় বাবা মা তিকতে গেছে যে সাকসেস হতে পারতেছে না। তখন বাবা মা কি করবো যে বাবা তোর মাপ চাই, তুই আর কোনো টাকা চাইস না, পক্ষে সম্ভব না। তো সেই ক্ষেত্রে এই ভিডিও আপনি আপনার বাবা মারা দেখাবেন, যদি দিতে না চায়, যে বলবেন যে মা এই ভিডিও গ্যারান্টি আছে, এই দোকান গ্যারান্টি আছে, যদি আমি সাকসেস হইতে না পারি, আমি কিছু করতে না পারি, আমাকে টাকাটা ফেরত দিয়ে দিবে। তে লস মানে আপনার যে বাবা মা যদি কাউকে ধার করেও দেয়, সে এতটুকু চিন্তা গ্যারান্টি থাকবে যে না আমার ছেলে যদি না পারে আমি এই টাকাটা যাতে নিয়েছি তাকে দিয়ে দিতে পারবো।
মাশাআল্লাহ
যাতে আমি আপনাদের সুবিধার্থে আপনাদের ক্ষেত্রে যারা বেকার বাইরে আছেন, নতুন উদ্যোক্তা আছেন আমার ভাইরা, যাতে বসে থাকতে না হয়, সেই জন্য আজকে আমি এই অফারটা দিচ্ছি।
মাশাআল্লাহ।
এখন আপনার ইচ্ছা, আপনি অফারটা তুলে নেবেন কি নেবেন না, ঘরে বসে থাকবেন না টাকা ইনকাম করবেন।
হুম।
আমি একটা কথাই বলি যে পুরুষ মানুষ হয়ে যেহেতু জন্মাইছি ভাই, আমাদের ইনকাম সোর্স করতেই হবে। আর যেহেতু আমাদের বাংলাদেশে ভাই একজনের পিছনে আমরা পাঁচজন চলি, তো সেই ক্ষেত্রে আমাদের পুরুষদের কাজ কাজ হচ্ছে যে হালাল রুজি করে নিজের ফ্যামিলিকে নিয়ে সুন্দর মতন সংগঠনভাবে চলা। তো এই জন্যই ভাই আমি অফারটা দিচ্ছি। এখন আপনার ওপিনিয়ন যে আপনি কি করবেন, ঠিক আছে?
হুম
আপনার টাকা আপনার মেধ, আমার মেধা, মেধা আমি আপনাকে দিয়ে দিব, শুধু আপনি ইনভেস্ট করেন, ঠিক আছে?
হুম ইনভেস্ট করেন, গুড। তারপরে?
তারপর হচ্ছে ভাই টেস্টার, আমার কাছে টেস্টার পাবেন মাত্র দশ টাকা পঞ্চাশ পয়সায়, দশ টাকা পঞ্চাশ পয়সায়।
হুম আচ্ছা,
তারপর এটা পাবেন আপনি মাত্র তেরো টাকা পিস। এটা কিন্তু ভাই original China tester, original China, তেরো টাকা।
two in one. হুম
এটা পাবেন আঠারো টাকা। এইগুলো কিন্তু ভাই একটা বাংলা টেস্টার নেই আমার কাছে, ঠিক আছে?
সবই চায় না।
হ্যাঁ, সব চায়না, আঠারো টাকা। এটা পাবেন আপনি আমার কাছে বিশ টাকা। এটা পাবেন আপনি আমার কাছে মাত্র বিশ টাকা।
হুম আচ্ছা, এখানে যে ফাহিম ভাই একটা বিষয় থাকে, যেটা হচ্ছে অনেকে কিন্তু বলে যে ভাই এখন সুন্দর করে ভিডিওতে বলতেছে যে দামটা, যাওয়ার পরে ওই দামটা থাকে না, এই ব্যাপারে আপনার কি বলার আছে?
জি mainul ভাই যে প্রশ্নটা করলেন যে ভিডিওতে বলে একটা, রেট বলে একটা, হ্যাঁ এরকম ভাই আমরা অনেক কমপ্লেন পাই, অনেক এরকম করে। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনি যে ভিডিওটা দেখে আছেন, দেখছেন বা সেই ভিডিওটা দেখে আমাদের কল করছেন, আমাদের শোরুমে আসছেন, তো ভিডিওটা তো ভাই আর ডিলিট হচ্ছে না।
হ্যাঁ না,
আপনি ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন টাইমলাইনে, ডাউনলোড দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, যে প্রোডাক্ট আপনার প্রয়োজন সেটা নিয়ে আসেন, আমাদের বলেন, বা আমাদের এমন একটা প্রুফ দেখান যে ভাই আপনার দোকানে গেছি, আমি এই রেট দেখে গেছি, এই রেট নিছি, ঠিক আছে ভাই?
হুম
গ্যারান্টি দেওয়া করলাম ভাই, mainul ভাই ব্লগার কোনোদিন ভিডিও করবো না, আর mainul ভাই আমার ভিডিও করবো না, যদি এরকম প্রমাণ দেখাইতে পারেন।
যদি দাম ঠিক না থাকে। আচ্ছা
কারণ হচ্ছে আমাদের প্রোডাক্ট হচ্ছে ভাই এক হাজার প্লাস, ঠিক আছে? আমি আপনাকে এখানে সুইচ দেখাইছি কয়টা, ছয় আইটেম।
হুম
হ্যাঁ, আমার কাছে সুইচ আছে দশ আইটেম।
হুম
এখন আমি তো আপনি আসলে আমি শো করব, এখন আপনি কোনটা নেবেন এটা তো আপনার চয়েস। আমার কাছে তো ভাই এই যে এই সুইচটা, এটার দাম চোদ্দো টাকা পিস, এটার দাম হচ্ছে চোদ্দো টাকা পিস।
হুম হুম
এখন আপনি যদি বলেন পাঁচ টাকা একানব্বই পয়সা, এখন যদি আপনি এটাকে এই দামে নিতে চান, সম্ভব?
আবার তো আবার পাঁচ টাকা নব্বই পয়সা দেখাইছেন না, এটা বুঝতে হবে বিষয়টা।
সম্ভব না। তো এটাই, এটা বুঝতে হবে যে আপনি অ্যাকচুয়ালি যে কোয়ালিটি মানে কোনটা নিচ্ছেন, আপনি কোনটা নিচ্ছেন।
হুম
আমি তো ভাই আপনাকে জোর করে দিচ্ছি না, আমি আপনাকে প্রোডাক্ট এইভাবে দেখাবো, রেট বলবো, এখান থেকে আপনি সিলেক্ট করবেন।
রাইট।
আর আপনার যেটা দরকার যে না আমার তো ভিডিওর মাধ্যমে ভাই আমি এইগুলো দেখে গেছি, আমার এইগুলাই দেন, নিয়ে যান।
আচ্ছা, মানে এই ভিডিওটা একটু লং হলেও আপনাদের জন্য অনেক তথ্য থাকবে ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ব্যবসা করেন বা না করেন আইডিয়া নেন, কাজে লাগবে। ঠিক আছে ভাই, এবার নেক্সট আইটেমে চলে যাই।
হ্যাঁ, তারপর mainul ভাই এই যে মাল্টি সকেট মাত্র পঁচিশ টাকা কেনা,
আচ্ছা, আমি একটু দেখাতে চাই, এই আইটেমটা কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় চলে, তাই না?
এই যে ভাই কালারগুলা, জি
ঠিক আছে, কিন্তু এটার দাম পঁচিশ টাকা বলতেছেন।
পঁচিশ টাকা, এটা অনায়াসে পঁচাত্তর টাকা সর্বনিম্ন বিক্রি।
আচ্ছা, এই পঁচিশ টাকার মালটা যদি আর একটু কোয়ালিটি চাই কেউ, দেওয়া সম্ভব না?
ভাই আমার কাছে তো আইটেমের শেষ নাই। এই যে দেন, এই যে এটা পঁচিশ টাকা।
হুম হুম হুম
হ্যাঁ, তারপর আপনার এই যে দিকে আছে এই যে একটা মাল্টি, ঠিক আছে, এটা হচ্ছে একদম আপডেট মডেল, এটা আপডেট মডেল, এটার দাম হচ্ছে হলো আপনার পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
এটা হলো কামরাঙ্গা বডি দিয়ে বানানো, পঁয়ত্রিশ টাকা।
হুম হুম
ভাই কোয়ালিটির শেষ তো আপনি আমার কাছে পাবেন না, অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা
এখন কথা হচ্ছে ভাই এই আইটেমটা কিন্তু আপনি আমার কাছে কত পঁচিশ টাকা, আরেক জায়গায় যাবেন আড়াইশ টাকা, আরেক জায়গায় যাবেন তিরিশ টাকা।
হুম আঠাশ, মানে এটা অনুযায়ী হয়।
এটা ভাই। হ্যাঁ, ক্যাটাগরি বলতে কি ভাই, আমরা হচ্ছি এগুলো, আমরা হচ্ছি ভাই মাদার হোলসেলার, মানে আমরা তৈরি করি।
মানে আমার কথা হলো এই একই আইটেম পঁচিশ টাকার মালটাই আঠাশ টাকা অন্য দোকানে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, অনায়াসে হচ্ছে।
এটা কেন হচ্ছে? কারণ হচ্ছে এই ভিডিও যারা দেখতেছে তারা তো দাম জানতে পারতেছে, আর যারা ভিডিও না দেখে দোকানে যায় তারা তো আর দাম জানে না।
জি জি। এখন কথা হচ্ছে ভাই, নবাবপুরে হাজার দোকান আছে, সবাই তো আর প্রস্তুতকারক না।
হুম, না
আপনি যদি ফিফটি পার্সেন্ট প্রস্তুতকারক হয়, ফিফটি পার্সেন্ট হচ্ছে আমাদের থেকে নিয়ে তারা বিজনেসটা করতেছে।
শুধু নিয়ে সেল করে। হ্যাঁ,
তো এখন উনি যদি আমাদের পঁচিশ টাকা দিয়ে কিনে নিয়ে যায়, তো ওনারও অবশ্যই প্রফিট করতে হবে, ঠিক আছে?
দুই তিন টাকা লাভ করতে হবে।
তো এই জন্যই যে যারা ব্যবসা করবেন আগে প্রথমে দেখবেন যে কোন দোকানে গেছেন সে মাদার হোলসেলার কিনা। যদি আপনি মাদার হোলসেলারতে মাল কিনতে পারেন, আপনি কিনে জিতে গেলেন। আপনি দশ হাজার টাকার মালে যদি আপনার তিন পাঁচ এক হাজার টাকা সেভ হয়, এটা কিন্তু বিশাল ব্যাপার। এক হাজার টাকার মাল কিনলে কিন্তু আপনি তিনশো টাকা লাভ করতে পারবেন ভাই, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
এটাই হচ্ছে বিজনেস। তো এখন আপনি যাচাই বাছাই করতে হবে যে আসলে কোন দোকানদারটা মাদার হোলসেলার।
রাইট,
একটা দোকানের দিকে তাকালে, একটা প্রোডাক্টের দিকে তাকালে অনুমান করা যায় যে অ্যাকচুয়ালি ওনারা কি মাদার হোলসেলার কিনা, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, তারপরে
তারপর এটা হচ্ছে, তারপর আমার কাছে পাবেন আপনি যে মালটি দশ টাকা পিস।
হুম
তারপর আমার কাছে বেড সুইচ পাবেন আট টাকা পিস, ঠিক আছে? তারপর আমার কাছে আপনি যে কেবল ক্লিপ মাত্র একশো পিস, একশো পিস আঠারো টাকা পিস, এক বক্সে একশো পিস থাকে আঠারো টাকা।
হুম হুম, আচ্ছা,
এই যে কেবলটাই সব সাইজে আছে, রয়্যাল প্লাগ, স্ক্রু, সব ধরনের প্রোডাক্ট আছে।
আঠারো টাকা। হুম
তারপরে যে মাল্টি সিক্স পিন ভাই মাত্র ছেচল্লিশ টাকা পিস, ছেচল্লিশ টাকা পিস, মাত্র ছেচল্লিশ টাকা পিস থেকে শুরু, ঠিক আছে?
হুম, ছেচল্লিশ টাকা। হুম,
আমার কাছে কিন্তু ভাই অভাব নাই, যদি দেন মনিল ভাই অভাব নাই মালের, ঠিক আছে?
মাল্টি সকেট, হ্যাঁ,
তারপরে একটা মাল আছে ভাই, কি চালাইবেন কি চালাইবেন দেন কি দিছি, আমার নিজের তৈরির মাল, দেন ব্যাক সাইডে কি দিছি, মানে আপনি যা চালাইবেন, জইলা যাক, পয়রা যাক, গইলা যাক, আপনি আমার কাছে নিয়ে আইবেন, আমি আপনার নতুন প্রোডাক্ট দিয়ে দেবো।
ব্যাপক হেভি করে দিছেন না? হুম, বাহ,
তারপরে এই একটা যে অনেকের টেন পেন মাত্র পঁচাশি টাকা পিস, পঁচাশি টাকা পিস।
হুম, পঁচাশি টাকা।
তারপরে এই যে পিসি বাদাম মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সা।
হুম হুম,
এই যে ভাই কালার দিছি মাত্র চোদ্দো টাকায়, চোদ্দো টাকায় কালার, চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা
বিশ টাকা স্ক্রু সব পিতল, এটা কোনো ব্র্যান্ডের নিতে গেলে পড়বে আটান্ন টাকা, আমারটা বিশ টাকা।
আচ্ছা ভাই, এই যে এইভাবে দেখাচ্ছেন অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে, ঠিক আছে? তাহলে ধরেন আপনার কাছে আসলো কেউ যে ভাই আমার শুধু এক ডজন এই মালটাই লাগবে অথবা হাফ ডজন লাগবে, দেওয়া সম্ভব?
ভাই অ্যাকচুয়ালি কি আমরা হোলসেল বিক্রি করি হাফ ডজন, অ্যাকচুয়ালি ভাই আপনি আমরা হাফ ডজন দিতে পারবেন, আমাদের নিলে যে কোনো প্রোডাক্ট বক্স নেবেন। আর যারা বাসা বাড়ির মাল নেবেন, এদিকে কথা আছে যেরকম গ্যাং সুইচ, মনিল ভাই গ্যাং সুইচ যারা নেবেন তারা এক পিস চাইলেও নিতে পারবেন, কারণ এটা কি, এটা কিন্তু বক্স নেওয়া অসম্ভব ব্যাপার, কারণ এগুলো অনেক কোয়ান্টিটির ব্যাপার, তো অনেক টাকার ব্যাপার, ঠিক আছে?
বক্স নিয়ে, হ্যাঁ, মানে আচ্ছা, হুম, তার মানে হচ্ছে যদি এই গ্যাং সুইচ কেউ নেয় তাহলে হচ্ছে এক পিস চাইলেও নেওয়া যাবে।
জি, এক পিস চাইলেও নেওয়া যাবে। যারা বাসা বাড়ির মাল নিতে চান তাদেরকে আমি আরেকটা ইনফরমেশন দিই যে আপনি এক লক্ষ টাকার মাল আমার কাছে সত্তর হাজার টাকায় পাবেন, তা আপনি এলাকায় যে মালটা নেবেন তার চেয়ে বেটার দেন, ভালো কোয়ালিটির মাল পাবেন সবাই ভাই।
হুম, এটা সবাই তো আর আসতে পারবো না, অনেকে হয়তো বা কাছাকাছি যারা আসবে।
এই যে গ্যাং সুইচ, এই যে এটা হলো আমার জাদুর বক্স, এই দেন গ্যাং সুইচ, গ্যাং সুইচ মনিল ভাই, গ্যাং সুইচ যদি একটু দেখান ভাই, আমার ডিসপ্লেটা একটু দেখান গ্যাং সুইচের।
হুম, আচ্ছা, দেখেন এখানে কিন্তু ব্যাপক গ্যাং সুইচ কালেকশন আছে, তো আপনারা যারা নিবেন এইখান থেকে দেখে চয়েস করে নিবেন। এছাড়া মিরু ভাই আপনাদেরকে যে আইটেমটা আপনাদের পছন্দ, ধরেন আমার আসলে সুপার স্টারের এই মডেলটা পছন্দ, আমি আপনাকে একটা স্ক্রিনশট দিলাম, ভাই আমি আসতে পারছি না, আমার এই মডেলটার দামটা একটু জানান, সম্ভব?
জি হান্ড্রেড পার্সেন্ট সম্ভব ভাই, হান্ড্রেড পার্সেন্ট। কারণ সবাই তো আর দেখা যায় আসতে পারে না, অনেকে দেখা যায় আমাদের প্রবাসী ভাইরা যারা আছে তারা কিন্তু দেখা যায় বাসা বাড়ি করার জন্য আমাদের নক দেয় যে ভাই আমার এই প্রোডাক্টগুলো লাগবে পাঠান। কিন্তু আমি সবসময় বলি কি ভাই একবার আসেন, কারণ আপনার একটা রুচির ব্যাপার আছে, একটা চয়েসের ব্যাপার আছে। দেখা যায় আপনি আমার এখানে কয়টা দেখছেন ভাই, সরাসরি আসলে এরকম আরও ভাই পঞ্চাশটা আইটেম দেখাইতে পারবো, দেখা যায় তার থেকে আরেকটা আপনার ভালো লাগতে পারে।
হুম আচ্ছা,
এই জন্য বলি আসেন, প্রথমে আসলে আপনার জন্য ভালো, ঠিক আছে ভাই?
রাইট, হুম ওকে।
প্রথমে আসেন
তাহলে গ্যাং সুইচ দেখাইলাম আমরা, এগুলো অনেক আইটেম দেখাইলাম। তার মধ্যে যদি বাসাবাড়ি কথা যেহেতু আসছে, তো বাসাবাড়ির প্রসঙ্গে বলি, এখানে অনেকে বাড়ি ভাড়া দেয়, তাদের কিন্তু অনেক দামি আইটেমের প্রয়োজন হয় না। এ চাইলে এই এক ডজন মাল এগুলো কত করে ভাই?
ভাই, এই মালটা আপনি যদি কোনো ব্র্যান্ডের নিতে যান আপনি কেনা পড়বে আশি টাকা হোলসেল রেট, আমাতে মাত্র তিরিশ টাকা।
হুম হুম কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
গ্যারান্টি আপনার সমস্যা হলে আমি চেঞ্জ করে দেবো, আমার নিজের মাল এগুলা।
চেঞ্জ করে দেবেন। হুম
তারপরে একটা মাল ভাই মাত্র সতেরো টাকা উনিশ পয়সা, সতেরো টাকা উনিশ পয়সা।
হুম হুম সতেরো টাকা উনিশ পয়সা এই ফোল্ডারটা।
তারপর সতেরো টাকা উনিশ পয়সা এই হোল্ডারটা। তারপর এটা নন মাথা নষ্ট হয়ে যাবো। দেন এটা কি, এটা কি বানাইছি দেন ভাই মনুল ভাই, দেখছেন?
ও স্টার, হ্যাঁ বাহ,
এটার দাম মাত্র আপনার আটান্ন টাকা পিস, আটান্ন টাকা পিস ভাই।
আটান্ন টাকা পিস, হেভি করে বানানো।
এটা এগুলা লাগায়, এগুলা কোনো ব্র্যান্ডেড নিতে গেলে আপনার একশো তিরিশ টাকা হোলসেল গুনতে হইব ভাই।
হুম
তারপর ওই যে একটা প্রোডাক্ট আছে ভাই, ওটা ওটা একটা ব্র্যান্ডেড নিতে গেলে একশো পনেরো টাকা, আমারটা কটে গেবো কোন ব্র্যান্ড একশো পনেরো হইলে আমারটা কটে গেবো।
হুম হুম তাহলে তো সত্তর টাকা আশি টাকা হবে।
এটা কালার আছে তিনটা ভাই, তিনটা কালার দিব, ঠিক আছে। আবার টুইন আমার তো পাবেন মাত্র পাঁচচল্লিশ টাকা পিস, মাত্র পাঁচচল্লিশ টাকা পিস,
হুম আরে বাবা দেখেন একশো পনেরো টাকার মাল পঁয়তাল্লিশ টাকায়।
মাত্র পাঁচচল্লিশ টাকা ভাই। নিয়ে একশো টাকা বেচেন না, অর্ধেক লাভ, ঠিক আছে।
আচ্ছা, তার মানে এরকম অনেক অনেক জিনিস আছে যেগুলোতে লাভ ভালো হয়।
এই ব্যবসা ব্যবসা করতে হইব ব্যবসায়িকদের সাথে, যদি ব্যবসায়িকদের সাথে ব্যবসা করেন তাহলে ব্যবসা কি হবে জানেন, লাভ হইব, লস হইব না।
ভাই এই যে LED Light দেখতে পাচ্ছি, অবশ্যই।
আর যদি আ জায়গায় বে জায়গায় যান তাহলে ভাই ব্যবসা লস হইব, ঠিক আছে।
হুম
তারপর লাইট ভাই, আমার কাছে কিন্তু ভাই লাইট আমি নিজে তৈরি করি, দেখছেন লাইটের শাড়ি, হ্যাঁ আমি লাইট নিজে তৈরি করি।
আচ্ছা, হ্যাঁ বিভিন্ন ক্যাটাগরির।
এই যে আমার কাছে আপনি লাইট পাবেন মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, অনেকে করবো দশ টাকা, দশ টাকা লাইট দিব ভাই, একশোটা কিনবেন ষাটটা জ্বলবো চল্লিশটা জ্বলবো না।
হুম হুম
আর আমাতে পাঁচ হাজার কিনবেন পাঁচ হাজারই জ্বলবো, কিন্তু দাম বারো টাকা পঞ্চাশ পয়সা, মাত্র তেরো টাকা।
হুম হুম
ডায়মন্ড লিচু যা আসার দিলে ভাঙবো না ভাই, দেন ব্যাট বল খেলবেন, ঠিক আছে।
ওরে বাবা একদম বাইরে চলে গেছে। হ্যাঁ
হ্যাঁ তারপরে এটা আছে কালারফুল লাইট চাইলে কালারফুল লাইট আছে।
হুম
তারপর এটা আছে মাত্র উনিশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা,
অনেকে দেখবেন ষোলো টাকা রেট দিয়ে দিছে, ষোলো টাকা রেট দিছে ভাই, মাল মনে করেন বিশটা জ্বলেন একশো মালে, তাহলে লাভ ব্যবসা আপনার লাভ হইলো না লস হলো ব্যবসা লাডে, কারণ এগুলো হচ্ছে নন গ্যারান্টি মাল।
হ্যাঁ লস হলো।
পরে আইবেন করবো ভাই মাল তো ঠিকই আছে, আর নষ্ট হলে কী করুম, কিন্তু ওদিকেই ধরাটা খাইছেন ভাই।
হুম
আর আঙ্গুরতে মনে করেন আমরা একজ্যাক্টলি রেট নিমু, একজ্যাক্টলি মাল দিমু, ঠিক আছে।
আচ্ছা, আর অনেক বড় হয়ে গেলে ভিডিও দেখতে চায় না, এই জন্য আমরা বেশি বড় করতে যাচ্ছি না, আমরা শুধু তথ্যগুলো দিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরবেন।
হ্যাঁ
হ্যাঁ একটু আর কিছু কালেকশন আমাদের যদি একটু দ্রুত দেখান ভাই।
আচ্ছা, তারপর আমার কাছে এই যে সুপারগুলো আছে, সুপারগুলো মাত্র তিন টাকা একানব্বই পয়সা, তিন টাকা একানব্বই পয়সা পিস।
হুম। তিন টাকা একানব্বই পয়সা,
আপনার এমআরপি আছে কয় টাকা? পঁচিশ টাকা, ঠিক আছে ভাই, তিন গুণ লাভ, বিশ টাকা বেচলে অনেক লাভ।
পঁচিশ টাকা। হুম
তারপর মাল্টি সকেট আমার কাছে অসংখ্য আইটেম আছে, তেরো প্লাগ আছে, ষোলো প্লাগ আছে, পাথর সকেট আছে, গ্যাং সুইচ।
হুম
তারপর আপনি এই যে তার ভাই আমরা নিজেরা তৈরি করি, এই যে তারের এগুলো যদি দেন আমি একটু এমআরপি দেখা দিই, আমার ওয়ান জে যে লাইটগুলো আছে, ঠিক আছে, এই দেখেন ওয়ান জে লাইটগুলো, আমার হচ্ছে ওয়ান জে লাইটগুলো হচ্ছে যে আপনার পাঁচ ওয়াট, পাঁচ ওয়াটের এমআরপি হচ্ছিল আপনার একশো তিরিশ টাকা, আপনি আমার কাছে কিনবেন মাত্র একচল্লিশ টাকা পিস।
হুম হ্যাঁ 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 এগুলো হুম একশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ব্যাপার।
তারপর হচ্ছে হলো আপনার
এই যে একশো তিরিশ টাকা মূল্য, এই মূল্য দেখাইলে দোকানদারকে আপনি যদি বিশ টাকা তিরিশ টাকা ছাড় দেন খুশি।
ভাই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেন, তারপর অর্ধেক লাভ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে অর্ধেক লাভ।
হুম অর্ধেক লাভ না, ঠিক আছে।
তারপর তিনশো টাকা এমআরপি, আমার কাছে নেবেন মাত্র অষ্টআশি টাকা, পনেরো ওয়াট,
চিন্তা করেন, এই যে তিনশো টাকা মূল্য, অষ্টআশি টাকা কেনা, আবার ছয় মাসের গ্যারান্টি আছে, তাই না?
এক বছর ভাই, এক বছর, এক বছর, ছয় ছয় মাসে তো আরো মাথা নষ্ট হইব ভাই।
এক বছরের গ্যারান্টি। চিন্তা করেন, এক বছরের, এক বছরের গ্যারান্টি।
এটা আমার নিজের ইম্পোর্টের মাল ভাই, মানে আমি নিজে ইম্পোর্ট করে আমি এখানে ফিটিং করে দেন আমার লাইটের কারি ভাই, লাইটের কারি।
হ্যাঁ হুম হুম
তারপরে এই যে বিশ ওয়াট মাত্র তিনশো পঞ্চাশ টাকা এমআরপি, আমার থেকে কেনা পড়বো আটানব্বই টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা মূল্য, আটানব্বই টাকা কেনা, ঠিক আছে।
হ্যাঁ ভাই, ছয় মাসের গ্যারান্টি, মাত্র বাষট্টি টাকা, এমআরপি আছে কত?
হ্যাঁ তিনশো টাকা।
তিনশো টাকা, ছয় মাসের গ্যারান্টি। আর আমার প্রত্যেকটা লাইটের গুণ মানে মান হচ্ছে কি জানেন, আমি নিজে যেহেতু এটা আমার নাম দিয়ে করছি আর আমি নিজে যেহেতু তৈরি করি ভাই, তো অবশ্যই আমার মাল হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, লক সার্কিটের মাল। আর আমার প্রোডাক্ট যদি বাই চান্স আপনি হাজারে একটা নষ্ট আপনি নতুন পাবেন, আমার রিপ্লেসের কোনো সিস্টেম নাই, ঠিক আছে।
ওকে।
তারপর যদি ভাই বলি তার, তার পাইবেন আমার কাছে মাত্র একশো পাঁচচল্লিশ টাকা কয়েল, একশো পঁয়তাল্লিশ টাকা, মানে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা গজ কিনবেন, দশ টাকা বেচবেন, ঠিক আছে।
হুম হুম একশো পঁয়তাল্লিশ টাকা। হুম
ববিন তিন টাকা পঞ্চান্ন পয়সা কিনবেন, পনেরো টাকা বেচবেন, তিন টাকা পঞ্চান্ন পয়সা গজ কেনা। তারপর ভাই এই যে একটা লাল একটা কালো, একটা লাল একটা কালো, মাত্র চারশো নব্বই টাকা, জোড়া চারশো নব্বই টাকা, একটা লাল একটা কালো।
চারশো নব্বই টাকা।
এক
দেখেন এরকম দাম দেয় নাই যেগুলো অবিশ্বাস্য, অস্বাভাবিক। এই আজকের দামটা আপনারা যারা দেখতেছেন ভিডিওটা, আমার মনে হয় যতগুলো ভিডিও রিসেন্ট করছে এর মধ্যে একটু তুলনামূলকভাবে দাম বেশি মনে হতে পারে, কিন্তু যেটা সত্যিকারের দাম সেই দামটা কিন্তু আজকে ভিডিওতে তুলে ধরা হয়েছে, তাই না?
অবশ্যই ভাই, কারণ কি একটা ভিডিওর মাধ্যমে অনেকের একটা আস্থা জাগে, অনেকের সে যদি এসে নিরাশ হয়ে যায়, তা আমার এই ভিডিওর এই ব্যবসার দরকার নাই। আমার ভাই কম খামু ভালো খামু, মানুষের দোয়ালুমু বড় দোয়া দোকানের দরকার নাই। আপনি দুই হাজার টাকা খরচ করে গাড়ি ভাড়া দিয়ে আমার এখানে আইছেন আর দেখতেছেন উল্টা পাল্টা, দরকার নেই ভাই।
লাভ তো নেই,
মানুষের হাত সবচেয়ে বড় খারাপ জিনিস ভাই, যদি একবার লাইগা যায় সে যত বড় হোক শেষ। তো আমরা ভাই ওইভাবেই রেট দেবো, ওইভাবেই বিজনেস করুন যে আপনি মাল নিয়ে বিজনেস করতে পারবেন।
শেষ
কারণ আমরা হচ্ছে তোর প্রস্তুতকারক, আমি আমার গাছ বাঁচা রকম আজীবন ফল খাবো, আমার কাস্টমার আমার গাছ।
ইনশাল্লাহ।
এফটি তার ভাই মাত্র চার টাকা দশ পয়সা কেনা, চার টাকা দশ পয়সা কিনবেন, বিশ টাকা বেচবেন।
হ্যাঁ আচ্ছা,
শুধু এই না ভাই, আমার কাছে দেন সিঙ্গেল তার ব্র্যান্ডেড আছে, বিজলি বিআরবি, বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন।
হ্যাঁ
এই দেন তার, আপনাদের আমি নেক্সট আমার একটা ভিডিও পাবেন ইনশাল্লাহ, আমি তারের আমার তার কিভাবে তৈরি হয় আমি আমার কারখানায় আপনাদের এই ভিডিওটা একদিন দেখাবো।
বাহ, একেবারে কারখানায় নিয়ে যাবেন তারের।
তারপর ভাই কারখানায় নিয়ে যা দেখাম ভাই, ঠিক আছে।
বাহ, দারুণ কথা কিন্তু বলছো ভাই। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
তারপরে এই যে আমার পিভিসি বোর্ড, কলিং বেল, কণা কোম্পানি দেন লাভের মাল, মাত্র একশো পঁচানব্বই টাকা দিয়ে কিনবেন, ছয়শো টাকা বেচবেন, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান ভাই,
আচ্ছা, হ্যাঁ চিন্তা করেন, একশো পঁচানব্বই টাকা কেনা, মার্কেটে ছয়শো টাকা মূল্য।
ছয়শো টাকা মূল্য ভাই, অনায়াসে বেচবেন। তারপরে এই যে টেপ মাত্র দশ টাকা একচল্লিশ পয়সা কিনবেন, বিশ টাকা বিক্রি।
হুম
তারপর ভাই যে ষাট পার্সেন্ট ডিসকাউন্টে মাল দিতেছি, ওয়ান গ্যাং পঞ্চান্ন টাকা, টু গ্যাং আটষট্টি টাকা, দেন ছয় সুইচ পর্যন্ত আছে, ফ্যামিলি প্যাক আছে এটার, ঠিক আছে।
হুম হুম এগুলো অনেকে বাসা বাড়ি ভাড়া দেয় না, তাদের জন্য।
বাসা বাড়ি ভাড়া টিন সেট ঘরের জন্য দশ বছরের গ্যারান্টি, গ্যাং সুইচ যে নেবেন বিশ বছরের গ্যারান্টি।
হুম
আমার কাছে ভাই ক্যাপাসিটার আছে মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, উল্টা পাল্টা কোনো রেট দেওয়ার আপনি তিরিশ টাকা।
চল্লিশ টাকা।
বাংলাদেশে বর্তমানে ক্যাপাসিটার নাই, ওই যে কইব আইবেন প্রায় মাল নাই।
হুম
আর আমার যদি আমি মাল দিতে না পারি, আপনি আমার দোকানে বা আমার ভিডিও করা মনিল ভাইয়ের নাম্বারে নক দিয়ে পাঠা দিবেন যে ভাই মীর ভাইয়ের কাছে গেছিলাম, এই যে মীর ভাই মাল দিতে পারেনি, তখন এই অ্যাকশন মনিল ভাই আমার থেকে নিবে, ঠিক আছে।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। একটু আবার ঠিকানাটা বলে শেষ করে দেন।
তো আমার কাছে কিন্তু ওই যে মাল্টিপ্লাগ আছে মাত্র বাইশ টাকা পিস, বাইশ টাকা মাল্টিপ্লাগ, দুই বছরের গ্যারান্টি, বাইশ টাকায়, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
তারপর অসংখ্য আমার কাছে একটা একশো ষাটটা আইটেমের মাল্টিপ্লাগ আছে, যেটা মাল্টিপ্লাগ আমি নিজে তৈরি করে থাকি। আমার কাছে আপনি প্রোডাক্ট পাবেন হান্ড্রেডের থেকে নাইনটি পার্সেন্ট আমি নিজে তৈরি করি, টেন পার্সেন্ট ইম্পোর্ট আইটেম। তো আমার কাছে দেখেন অসংখ্য ভাই, একটু যদি আমার দোকানটা পুরো ঘুরা দেন আপনি কি চান, আমার কাছে আইটেমের শেষ নাই।
হুম হুম
তারের যে কোনো সাইজ আমার কাছে পাবেন, ষোলো আর এম টেন আর এম পর্যন্ত তার আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
আপনি একটা তারের যে কোনো সাইজ আপনি আমার কাছে যা চাইবেন তাই পাবেন, ঠিক আছে।
ঠিক আছে ভাই, অনেকে বাসা বাড়ি করতে ব্র্যান্ডের তার চায়, যেমন যার যেটা পছন্দ, সবই তো ব্র্যান্ড।
জি, আপনি বিআরবি, বিজলি, এস কিউ আর আর, আপনি বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্ট আমার কাছে পাবেন, কারণ আমি হচ্ছে এগুলোর ডিলার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে মীর ভাই, ধন্যবাদ আপনাকে।
জি,
আসলে কথা বাড়াইলে অনেক বাড়ানো যায়, আশা করি ভিডিওটি সম্পূর্ণ যারা দেখছে তারা উপকৃত হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, তার আগে ঠিকানাটা আবার বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, আমার নাম হচ্ছে মীর হোসেন, আর আমার মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং ছয় সাত। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিবেন, আমরা আপনার আমার ছোটো ভাইরা আছে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো আজকে মোটামুটি যতটুকু বললাম, আর আরেকটা বলি, বেকার থাকেন না ভাই, বেকার হলো ফ্যামিলির বোঝা, নিজেরও বোঝা। তো নামুন, চেষ্টা করুন, ইনশাল্লাহ সফলতা পাবো। চেষ্টায় কখনো ক্ষতি হয় না, লাভ হয়। তো আশা করি যদি ভালো লাগে, আর যারা পুরাতন ব্যবসায়ীর বাইরে আছেন, আমার দোকানে আপনাদের চায়ের দাওয়াত রইল, আইসা চা খাবেন, আমার প্রোডাক্টগুলো দেখবেন, যদি মনে হয় যে না মানসম্পন্ন প্রোডাক্ট, ইনশাল্লাহ আমার সাথে ব্যবসা শুরু করবেন। তো আজকে আর ভিডিও বড় করবো না, তো এই বলে শেষ করছি। বাকি বিস্তারিত কথা ইনশাল্লাহ সরাসরি আমাদের দোকানে আসলে হবে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন।